ঐক্যবদ্ধ বলেই আমরা সমৃদ্ধ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুরের ঝিনাইগাতীতে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে আর্থিক অনুদান ও চাল বিতরণ করেছে আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড। রবিবার বিকেলে উপজেলার নলকুড়া ইউনিয়নের ডাকাবর গ্রামে বন্যায় নিহত ইসমাইল হোসেন পিতা আবদুল্লাহর হাতে নগদ 10,000 টাকা প্রদান করা হয়। একই দিন সন্ধ্যায় সদরের ব্রিজ পাড় সংলগ্ন রেজিয়া হোসেন বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ে আশ্রয় নেওয়া গৃহহীন 12 পরিবারের প্রতিটি পরিবারকে এক বস্তা করে চাল সহায়তা হিসেবে প্রদান করা হয়। সহায়তায় বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের উপদেষ্টা ও ঝিনাইগাতী উপজেলার সাবেক তিনবারের সফল চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশা এবং প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ সালেহ আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন vice chairman Mohammad Jafar Iqbal, secretary Mohammad Azad Mia, director Mohammad Shahin Alam, Mohammad Ratan Khan, Alamgir Hossain ও ম্যানেজার শাহজাহান সিরাজ প্রমুখ।